আজকের পর্বের আকর্ষণীয় প্রশ্ন, কোন পাতা খেলে জন্ডিস সেরে যায়? রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন হরমোন? দিনের কোন সময় মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবথেকে বেশি থাকে? কোন ফল খেলে শরীরে সবচেয়ে বেশি রক্ত উৎপন্ন হয়? কোন প্রাণীর শরীর কখনো খারাপ হয় না? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন প্রাণীর শরীর কখনো খারাপ হয় না? তিমি, হাঙর, কুকুর, বাঁদর। সঠিক উত্তরটি হলো হাঙর। ভারতের নবাবের শহর কোনটি? কলকাতা, মুম্বাই, দিল্লি, লখনৌ। সঠিক উত্তরটি হলো লখনৌ। কোন জিনিস বছরের পর বছর রাখলেও নষ্ট হয় না? ঘি, আচার, তেল, মধু। সঠিক উত্তরটি হলো মধু। পৃথিবীর কতগুলি দেশে আন্তর্জাতিক ক্রিকেট খেলা হয়? একশোটি, একশো দুইটি, একশো চারটি, একশো ছয়টি। সঠিক উত্তরটি হলো একশো চারটি। কোন ফল খেলে সবচেয়ে বেশি রক্ত উৎপন্ন হয়? নাশপাতি, কলা, আপেল, বেদানা। সঠিক উত্তরটি হলো বেদানা। কালো বিড়ালকে কোন দেশে শুভ মনে করা হয়? কেনিয়া, চীন, জাপান, রাশিয়া। সঠিক উত্তরটি হলো জাপান। কাঁচা আম খেলে কোন রোগ ভালো হয়? জন্ডিস, গ্যাস, হাঁপানি, ডায়াবেটিস। সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। আয়নায় প্রলেপ দিতে কি ব্যবহার করা হয়ে থাকে? গ্রাফাইট, পারদ, গ্লুকোজ, স্টার্চ। সঠিক উত্তরটি হলো গ্লুকোজ। সবচেয়ে দামি মশলা কোনটি? পোস্ত, দারুচিনি, জাফরান, গোলমরিচ।
সঠিক উত্তরটি হলো জাফরান। দিনের কোন সময় হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি থাকে? সকালে, দুপুরে, বিকালে, সন্ধ্যায়। সঠিক উত্তরটি হলো সকালে। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin A, vitamin B, vitamin K, vitamin D. সঠিক উত্তরটি হলো ভিটামিন কে। লাল কেল্লা তৈরি করতে কতদিন সময় লেগেছিল? দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর। সঠিক উত্তরটি হলো দশ বছর। কোন পাতা খেলে জন্ডিস সেরে যায়? পেয়ারা পাতা, পুদিনা পাতা, তুলসী পাতা, অড়হর পাতা। সঠিক উত্তরটি হলো অড়হর পাতা। মানুষের দেহে সবথেকে ছোট হাড় কোথায় থাকে? নাক, কান, গলা, পা। সঠিক উত্তরটি হলো কান। ফ্রিজের জল কোন গ্যাসের জন্য ঠান্ডা থাকে? Oxygen, hydrogen, carbon dioxide, ammonia. সঠিক উত্তরটি হলো অ্যামোনিয়া। কোন প্রাণীর জিভের ওজন সবচেয়ে বেশি? হাঙর, অক্টোপাস, হাতি, নীলতিমি। সঠিক উত্তরটি হলো নীলতিমি। কোন প্রাণী মুখ লাগলে নিজের শরীরও খেয়ে ফেলতে পারে? ইঁদুর, ছুঁচো, বাঁদর, টিকটিকি। সঠিক উত্তরটি হলো ছুঁচো। গরমে ত্বকে কি ব্যবহার করলে ত্বক ঠান্ডা থাকে? শসা, কলা, আলু, লেবু। সঠিক উত্তরটি হলো শসা। কোন রাজ্য মশলা উৎপাদনের জন্য বিখ্যাত? ব্যাঙ্গালোর, তামিলনাড়ু, কেরালা, রাজস্থান।
সঠিক উত্তরটি হলো কেরালা। চুইংগাম খেলে কি হয়? চোখের জ্যোতি ভালো হয়, লালারস বৃদ্ধি পায়, স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। সঠিক উত্তরটি হলো মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায়।